জয় সীতারাম, জয় হনুমান, জয় জয় সীতারাম, জয় হনুমান, জয় সীতারাম, জয় হনুমান। সবাইকে স্বাগত জানাই LADDU GOPAL চ্যানেলে। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই বিশেষ পাঠ শুরু করছি। মূল পাঠে আসার আগে শ্রী শ্রী তুলসীদাসজি শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। শ্রী শ্রী রামচরিত মানস গ্রন্থ থেকে অনেকদিন তো কোনো পাঠ আসেনি, অথচ এটা শুরু করা হয়েছিল। তো ধারাবাহিকভাবে পরপর বালকাণ্ড থেকে পাঠ আসছিল, কিন্তু আজকে সোজা চলে যাচ্ছি সুন্দরকাণ্ডতে। খুব গুরুত্বপূর্ণ একটা চৌপাই, সবাই এটাকে যাদের মনে হচ্ছে তারা, আপনারা অনেকেই জানেন, আর যারা জানেন না বা যারা এই চৌপাইটার বিষয়ে অবগত নন তারা খুব মন দিয়ে আমি প্রত্যেককে অনুরোধ করব যে পাঠটা শেষ অবধি আপনারা একটু কাইন্ডলি শুনুন আর আপনারা একটু নোট করে নিন। সুন্দরকাণ্ডের অন্তর্গত এই চৌপাই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি আমি, ওখান থেকে আপনারা লিখে নিতে পারেন। যে কোনো সংকটে, এমনকি প্রাণ রক্ষার জন্য যখন আপনার মনে হচ্ছে যে না, মানে আমাদের কি হয়, প্রাণ শক্তির অভাব বা পজিটিভিটির অভাব বা আমাদের এনার্জির অভাব যখন আমাদের কোনো অঙ্গ বা প্রত্যঙ্গে হয়, তখন যখন সেখানে রোগ ব্যাধি খুব বেশি গম্ভীর আকার ধারণ করে, তখন তো সেখানে মানে এনার্জির অভাব দেখা দেয়। তো আপনারা সেখানেও এটার প্রয়োগ করতে পারেন সেই ক্ষেত্রে। অথবা বলা হয় এই যে চৌপাইটা, এটা অকাল মৃত্যুকেও কিন্তু অকাল মৃত্যু আট হাত থেকে রক্ষা করে। তার জন্য আরও অনেক কিছু আছে, হনুমানজির অনেক হনুমান চালিসা আছে, হনুমান চালিসাও কাজ করে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র আছে, বা দেবাদিদেব মহাদেবের অনেক মন্ত্র, অনেক স্তোত্র আছে, মা দুর্গার নাম আছে, মা দুর্গার অনেক মন্ত্র, অনেক স্তুতি, স্তোত্র, স্তব অনেক কিছু আছে, মা আদ্যামায়ের স্তব আছে। তার সাথে সাথে এটাও আছে, এই যে চৌপাইটা, এই চৌপাইটাকে বলা হয় একদম মানে প্রাণ শক্তি খুব, প্রভুর কৃপায় এই চৌপাই পাঠ করলে প্রাণ শক্তি আসে। প্রাণ শক্তি যেখানে আপনার শরীরে যে জায়গায় দরকার সেখানে কিন্তু আপনার দুর্বলতা কেটে যায়, বা যে কোনো সংকটে যদি শারীরিক কোনো ইস্যু থাকে, শারীরিক কোনো ব্যাপার থাকে, তো সেই ক্ষেত্রে এটা কিন্তু খুব কাজ করে। সুন্দরকাণ্ডে যখন প্রভু শ্রীরামচন্দ্র হনুমানজিকে মা সীতার কথা জিজ্ঞাসা করছেন যে সীতা কেমন আছে, শুনত কৃপানিধি মন অতি ভাই, পুনি হনুমান হরসি হিয় লায়ে, কহ কহুহু তাতো কেহি ভতি জনকি, রহতি করতি রচ্ছ সপ্রাণ কি। শ্রীরামচন্দ্র আনন্দ সহকারে হনুমানজিকে আলিঙ্গন করলেন আর তারপর জিজ্ঞাসা করলেন, হে তাতো, বলো সীতা কেমন আছে, কেমন ভাবে তিনি দিন যাপন করছেন, জীবন ধারণ করে আছেন। কিভাবে তার জীবন ধারণ করছে লঙ্কায়, ওই রকমভাবে শ্রীলঙ্কায় তিনি একাকী আছেন, ওরকম রাবণ এবং তার অনুচরগণ ওদিকে রয়েছে, তো ওই রকম একটা কীরকম একটা পরিস্থিতি, তো সেই পরিস্থিতিতে তিনি কিভাবে জীবন ধারণ, কিভাবে সম্ভব হচ্ছে এটা, ওই রকম একটা প্রতিকূল একটা অবস্থা, সেই অবস্থার মধ্যে তিনি কিভাবে জীবন ধারণ করে আছেন? তো হনুমানজি বলছেন, নাম পাহারু, নাম পাহরু দিবস নিশি, নাম পাহরু দিবস নিশি, শুধু দিবস নয়, দিবস থেকে নিশি, দিন থেকে রাত আপনার নাম তাকে পাহারা দিচ্ছে। ধ্যান তুমহার, ধ্যান তুমহার কপাট, তাহলে নাম পাহারু, আপনার নাম তাকে পাহারা দিচ্ছে, দিন রাত পাহারা দিচ্ছে। আপনার যে ধ্যান, ধ্যান তুমহার, সেটা কি করছে? কপাটের কাজ করছে, আটকে দিচ্ছে। দরজা বন্ধ করার সময় আমরা কি করি, কপাট দিতে বলা, সেই কপাটের মতন মানে বন্ধ করে দিচ্ছে, যাতে কোনো নকারাত্মক কোনো কিছু তার চারপাশেই আসতে পারছে না। কবচের আকার বা বর্মের আকার ধারণ করছে এই নাম। তো নাম পাহরু দিবস নিশি ধ্যান তুমহার কপাট, আপনার ধ্যান কপাটের মতন হচ্ছে। লোচন নিজ পদ যন্ত্রিত যাহি প্রাণ কেহি বাট, আপনারই শ্রীচরণে যে তার দৃষ্টি নিবদ্ধ হয়ে আছে, সেটা তালার মতন হয়ে আছে, একদম আটকে দিচ্ছে পুরো। এসবের দৃষ্টি আর এড়িয়ে প্রাণ যায় কোন পথে, দেখুন কত শব্দটা, যাহি প্রাণ কেহি বাট, বাট অর্থাৎ পথ, বাট শব্দের অর্থ পথ। যাহি প্রাণ কেহি বাট, কোন পথে প্রাণ যাবে। এটা অকাল মৃত্যু বা এই মানে যে কোনো মানে রোগ ব্যাধিতে যখন খুব কেউ কষ্ট পাচ্ছে বা আপনার নিজেরও খুব কষ্ট হচ্ছে, এটা বারবার বললে ভেতরে একটা শক্তি আসে, প্রাণ শক্তি আসে, হিলিং প্রসেসটা খুব ভালো হয়। তার জন্য আরও অনেক কিছু আছে, যার যাতে বিশ্বাস তার তাতে লাভ। আবারও বলছি, তো এটার মধ্যে দিয়ে, কেননা হনুমানজি বলে দিচ্ছেন মা সীতার সেই অবস্থাটা যে যে কিভাবে জীবন ধারণ করছেন, প্রভু জিজ্ঞাসা করছেন। তো হনুমানজি এই যে এক একটা পরিস্থিতিতে এক একটা চৌপাইয়ের উল্লেখ করা হয়েছে না, আর ওই পরিস্থিতিতে ওই চৌপাইগুলোকে যারা স্মরণ করেছেন মানে ওই সিচুয়েশানে ওই অবস্থাতে, তো সত্যি অবিস্মরণীয় ফল পাওয়া যায়। ভাবা যায় না যদি একটা জিনিসে মন দিয়ে কনসেন্ট্রেট করে সেখানে যদি কি হয়, আপনি ধরুন একটা বাড়িতে কলে জলের কানেকশান নিলেন, আর সেখান থেকে একটা মেন পয়েন্ট থেকে আপনার ভেতরে নানান জায়গায় ডিভাইড হয়ে গেল পাইপলাইন করে করে। এবার একসাথে যদি সবগুলোকে চালিয়ে দেন তাহলে কিন্তু জলের স্পিডটা বেশি থাকে না, বা কোনো কোনো জায়গায় ভেতরের দিকে যে কলগুলো সেখানে অনেক সময় পড়েই না বা সরু হয়ে পড়ে। কিন্তু একটা কি দুটো কলকে খুলছেন, দেখছেন মোটা হয়ে জল পড়ছে, তো ঠিক তেমনই মনের শক্তিও তাই, যদি ডিভাইড করে দেন তাহলে তো চারদিকে ছড়িয়ে যাচ্ছে। আর যদি সবটা দিয়ে পুরো সমস্তটা দিয়ে মন একদম আকুলতার সঙ্গে কেউ যদি এটা পাঠ করে তাহলে অবশ্যই প্রভুর কৃপা আসে এবং অবশ্যই শ্রীরাম জয় রাম জয় জয় রাম বা রাম রাম বা রাম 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 বা শ্রীরাম শ্রীরাম শ্রীরাম, যে যেভাবে বলতে পারেন, এই রাম নামে একটা অপূর্ব আনন্দ আছে। তপোভূমি নর্মদা যদি আপনারা পড়েন দেখবেন ওখানে শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রীজি রাম নামের উপরে জোর দিয়ে অনেক জায়গাতে অনেক কথা বললেও তার ছোটোবেলার একটা ঘটনা বলেছিলেন যে ডাকাত এসেছিল আর রামায়ণের বাড়িতে তার বাবা ছিল না, তো বাড়িতে বাড়িতে যত যতটুকুনি মনে পড়ছে, আমি যদি আমি হয়তো একটু ভুল হলেও হতে পারে, তো তার মা বোধহয় তাকে বলছিলেন বা মানে এক রামায়ণ থেকে শ্লোক পাঠ করার জন্য, এবং তারপরে কিন্তু মানে কোনো রকম কোনো কিছু চুরি ডাকাতি কিছুই হয়নি এবং তারা ফিরে চলে যায় যারা আক্রমণ করতে এসেছিলো বা ডাকাতি করতে এসেছিলো, এরমটাই আর কি। তো এরকম আগেকার দিনে শোনা যেত যে রামায়ণ থেকে একটা শ্লোক পাঠ করলো আর বিপদ কি হয়, মনের শক্তিটা বাড়িয়ে দেয় এবং আমাদের চতুর্দিকে একটা রক্ষা কবচ কবচের মতন তৈরি হয়, কেননা তার অনুপরমাণুগুলো তো চারদিকে ছড়িয়ে যায় এবং সেটা একটা বর্মের আকারে সেটা তখন আপনার যে অরাটা বা আপনার যে শক্তি, ভেতরের শক্তি বাইরের শক্তি, সমস্ত কিছুকে মানে ওটা এতটা প্রোটেক্ট করে যে সেই শেলটা ভেদ করে কোনো নাকারাত্মক কোনো কিছু সামনে আসতে পারে না। এবার আবারও বলছি, যার যাতে বিশ্বাস তার তার লাভ। যদি এটা মন থেকে আপনার বিশ্বাস হয় তো দেখবেন এটা করলে পরে এটা থেকেই আপনি অনেক কিছু পেয়ে যাবেন। আজকের পাঠকে দীর্ঘায়িত করছি না, ডেসক্রিপশন বক্স সবাই একটু চেক করে নেবেন। আর পাঠ শোনার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাই, সবাইকে আমাদের পক্ষ থেকে ভক্তিপূর্ণ প্রণামও জানাই। আর এই অংশটা আপনারা শ্রীরামচরিত মানস গ্রন্থ থেকে দেখেও নিতে পারেন, সুন্দরকাণ্ডের মধ্যেই রয়েছে যে তারপরে হনুমানজি বলছেন যে মা আমাকে তার চূড়ামণি খুলে দিলেন। রঘুপতি হৃদয় লাই সই লিনহি নাথ যুগল লোচন ভরি বারি, বচন কহে কছু জনক কুমারী। হে নাথ, অশ্রুপূর্ণ নয়নে সীতা দেবী আপনাকে বলবার জন্য আমাকে কিছু বলেছেন, আর বিদায়কালে তিনি তার চূড়ামণি খুলে আমার হাতে দিয়েছেন। আর রঘুপতি প্রভু শ্রী রামচন্দ্র সেটাকে গ্রহণ করে স্পর্শ করে হৃদয়ে স্পর্শ করালেন। আর তারপর হনুমানজি বলছেন যে অশ্রুপূর্ণ লোচনে কিছু বলেছেন আমাকে, তিনি অনুজসহ আপনার শ্রীচরণে প্রণিপাত করে কিছু কথা বলতে বলেছেন, তা তার জবানিতে শুনুন। কি বলেছেন না, হে নাথ, আপনি দীনবন্ধু শরণাগত বৎসল, আর আমি কায় মনোবাক্যে আপনার শ্রীচরণ অনুরাগী। আমাকে আপনি তাহলে কোন অপরাধে ত্যাগ করেছেন? একটা দোষ অবশ্য আমার আছে, আমার আপনার বিরহে আমি দেহ ত্যাগ করিনি। হে নাথ, সে অপরাধ, সে কেবল নয়ন যুগলের যারা আপনার আবার দর্শন লাভ করার আশায় তারা আমাকে বাধা দান করছে, সতত বাধা দান করছে। আর বিরহ যে অগ্নি, সেই অগ্নির সম্মুখে দেহ তুলা সম, তুলোর মতন হয়ে গেছে, তাতে আবার শ্বাস, শ্বাসের পবন উপস্থিত। তো এই দুয়ের সংযোগে মুহূর্তের মধ্যে দেহ ভস্মীভূত হয়ে যাওয়ার কথা, কিন্তু হচ্ছে না কেন? না, ওই যে রাম নাম। কিন্তু নয়ন যুগল নিজ বাসনা চরিতার্থ করার জন্য বাড়ি ক্ষরণ করেই যাচ্ছে, কিন্তু ওই বিরহ অগ্নিতেও দেহ ভস্মীভূত হচ্ছে না। শ্রী হনুমান বলছেন, সীতাদেবী শিয়রে বিপদ দাঁড়িয়ে আছে, হে দীনবন্ধু, সেটা নয় নাই বা শুনলেন, কেননা সেটা আপনাকে ক্লেশ প্রদান করবে, কিন্তু তাকে রক্ষা করছে কি? নাম পাহরু দিবস নিশে, আপনার সেই নাম তাকে রক্ষা করছে। সীতাদেবীর ক্লেশের কথা শ্রীরামচন্দ্রকে অশ্রুসিক্ত করে তুলল। তিনি বলছেন, কায় মনোবাক্যে যে আমার শরণাগত তার কি বিপদ সম্ভব? শ্রী হনুমানজি বলছেন, হে প্রভু, আপনার স্মরণ মনন ভজন যখন হয় না, বিপদের সম্ভাবনা তখনই থাকে। হে নাথ, আপনি তো অনায়াসে শত্রুপক্ষকে পর্যুদস্ত করে জানকী মাতাকে নিয়ে আসবেনই। আপনার কাছে রাক্ষস এমন কি ব্যাপার, কি ব্যাপার আছে? তো এই এটা আপনারা ডিসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন এই চৌপাইটা। আজকের পাঠকে এখানে বিশ্রাম দিচ্ছি। জয় সীতারাম, জয় হনুমান।